তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। গরমে এখন মানুষ অতিষ্ঠ। চতুর্দিকে চারদিকে যেখানে যান সেখানে গরমে মানুষের হাহাকার একটা অবস্থায় পরিণত হয়েছে। আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা দেখেন একটা বট গাছ। এই বট গাছের চতুর্দিকে দেখেন এই টাইলস দিয়ে মোড়ানো এবং পাকা অবস্থা আছে। এটা উপজেলা প্রশাসন থেকে করা হয়েছে। আমি এই মুহূর্তে আছি রাজেন্দ্রপুরের ছিটপাড়া এলাকায়। আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির বয়স প্রায় প্রায় শতবর্ষী ধরা চলে। তো এই গাছের চতুর্দিকে দেখেন মানুষ ক্লান্তি দূর করার জন্য, এই গরম থেকে বাঁচার জন্য দেন কেমনে সুন্দরভাবে চতুর্দিকে গোলে বসে আছে। অথচ আমরা এই গরমের কারণে যে তাপপ্রবাহ, কেউ ঠান্ডা কেউ গরম, যে যেভাবে খাওয়ার দরকার সেভাবে কিন্তু খাবার খাইতেছি। অথচ গরম কি কমছে? গরম কিন্তু কমে নাই। দেখেন এই গাছের নিচে মানুষ একটু ক্লান্ত নিবারণ করার জন্য এভাবে সুন্দরভাবে সারি সারি অবস্থায় বসে আছে এবং একটু আড্ডা হয়ে যাচ্ছে, বিশ্রাম নিচ্ছে। কথা বলি আমরা কিছু এলাকার লোকের সাথে। সালাম আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রফিকুল ইসলাম।
এখানে যে আপনার এই যে গোলে বসে আছেন, মোটামুটি এখানে কি বসলে কি মোটামুটি আরাম লাগে?
ঠান্ডা জন্য বসছি,
ঠান্ডার জন্য বসছেন। আরো তো দেখা যায় অনেক লোকজন আড্ডা দিচ্ছে।
ঠান্ডার জন্যই ঠান্ডা।
ঠান্ডা বিশ্রাম করলে আরাম লাগে?
হ্যাঁ, বট গাছ ছায়া ভালো।
তাই ভালো। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ধন্যবাদ খোকন।
এখানে যে আপনারা এভাবে গোল হয়ে সবাই বসছেন, আড্ডা দিচ্ছেন, কত সুন্দর একটা পরিবেশে, উপরে একটা গাছ আছে, তো কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। গ্রীষ্মের যে তাপদাহ শুরু হয়েছে, মানুষ তো পশু পাখিও তো আপনার অতিষ্ঠ হয়ে গেছে।
জি জি।
তো বিদ্যুতের যে অবস্থা, ওইখান থেকে এইখানে এসে বসলে একটু আসলে গরম থেকে পরিত্রাণ পাই এবং নিয়মিত আমরা এলাকার লোকজন যা আসি এখানে নিয়মিত আমরা বসে একটু ঠান্ডা হওয়ার চেষ্টা করি আর কি। ইনশাল্লাহ ভালোই লাগে।
সুধী দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলবো যিনি এখানে বসে আছেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খুরশিদ আলম।
আপনার এই যে বসে রয়েছেন, এটা কেমন লাগতেছে আসলে?
খুব ভালো লাগে, খুবই ভালো লাগে।
তাপদাহ চলতেছে দেশে,
এখন এটা মানুষ বসার জন্য আমাদের উপজেলা চেয়ারম্যান ইজাদুর রহমান মিলন সাহেব এটা করে দিছে। যারা আমরা সাধারণ লোকজন আছি, বিদ্যুৎ না থাকলে এখানে এসে বসি।
এটা তো এলাকার জন্য আমি মনে করি একটা সুবিধা, কারণ এখানে সকলে বসে আরামসে, এই যে অনেকে আড্ডা দিচ্ছে বা অনেকে এখানে আরাম করতেছে, বিশ্রাম করতেছে, তো এটা এলাকার জন্য আমি মনে করি যে ভালো। আপনি কি মনে করেন?
ভালো, ইনশাল্লাহ ভালো।
সুধী দর্শক, এই যে যে জায়গাটি দেখতেছেন, আসলে গরম থেকে বাঁচার জন্য অনেক মানুষ অনেক কিছুই করে, কিন্তু আদৌ কি গরম থেকে ওভাবে কি বাঁচা যায়? যায় না। দেশে যে তাপদাহ শুরু হয়েছে, বিশেষ করে ঘরে তো থাকাই যাচ্ছে না, পাশাপাশি ঘন্টাব্যাপী এই লোডশেডিং এখন আর জনগণের আর ভালো লাগে না। কারণ এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চব্বিশ ঘন্টার ভিতরে যদি আট ঘন্টা কারেন্টের সার্ভিস দেয়, বাকি সময় সার্ভিস না দেয়, তখন কিন্তু মানুষের ঘরে থাকা খুব দুষ্কর হয়ে পড়ে। তাই এই জায়গাটি এই এলাকার মানুষ বেছে নিয়েছে। কত সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, যার জন্য এখানে এই যে দেখেন কত সুন্দর অবস্থায় এখানে বসে আছে। পাশাপাশি এখানে তাদের বিশ্রামের যেই ইয়াটা দেখতে পাচ্ছি, তো এটা আসলে উপজেলা উপজেলা থেকে উপজেলা চেয়ারম্যানটা করে দিয়েছে। এটা সকলের জন্য, এলাকাবাসীর জন্য আমি মনে করি ভালো হয়েছে। তাছাড়া পাশাপাশি গাছটা তো দেখতেছেন অনেক জায়গা জুড়ে নিয়ে কিন্তু বিস্তৃত। দেখেন পশ্চিম, পূর্বে, উত্তর, দক্ষিণ, প্রচুর চতুর্দিকেই অনেক জায়গা নিয়ে বিস্তৃত এবং এই গাছটা অনেক ছায়া দেয়। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের আসলে প্রত্যেকটা জিনিসেরই একটা বয়স, বয়সকাল এবং আয়ুষ্কাল থাকে। এই গাছেরও বয়স শতবর্ষ। তো এই ধরনের পরবর্তীতে ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবেদন জানালাম। রাশেদুল হক রাসেল, Ntnbangla, Rajendrapur, Gazipur.